আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমার আম্মুর ঈদ শপিং পার্ট ওয়ান। এই পার্টে তোমাদেরকে একটা শাড়ি আর জুয়েলারি দেখাবো। এটা হলো জামদানি শাড়ি। এটা কিন্তু গ্রিন কালারের উপর। আমার আম্মু সচরাচর এই শাড়ির জামদানি শাড়িগুলো পছন্দ করে না, কিন্তু বিভিন্ন প্রোগ্রাম যেমন বিজয় দিবস ওইসবের জন্য এই শাড়িগুলো কাজে লাগে। আর জামদানি শাড়ি না পছন্দ করার কারণ, যত দামি জামদানি শাড়িই কেনা হোক না কেন এটা একটু ন্যাকড়া বা তেনা তেনা টাইপের হয়ে যায়। এটা কিন্তু গ্রিন কালারের উপরেই জামদানি শাড়ি, বাট ক্যামেরাতে ব্ল্যাক দেখা যাচ্ছে, ডিপ গ্রিন। আর এই গ্রিন কালারের উপর রেড, ইয়েলো, গ্রিন, হোয়াইট আর একটু জরি জরি টাইপসের সুতা দিয়ে অনেক সুন্দর ডিজাইন করা রয়েছে। আমার কাছে জামদানি শাড়ির মধ্যে এই গ্রিন কালারের উপর হোয়াইট কালারের জামদানিটা আর কালো কালারের জামদানিটাই ভালো লাগে। এর আঁচলের ডিজাইনটাও দেখো কতটা সুন্দর। এটা একটু বাসন্তী লাল আর সবুজ কালার দিয়ে ডিজাইন করা, আর ফুল বডিতে এত সুন্দর ডিজাইন করা, খুবই ভালো লাগছে শাড়িটা দেখতে। এটা নারায়ণগঞ্জের আসল ঢাকাই জামদানি। যারা অনেক আগেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। শাড়ির পাড়েও দেখো লাল, সবুজ আর বাসন্তী কালার দিয়ে ডিজাইন করা, খুবই সুন্দর মাশাআল্লাহ শাড়িটা। আমার আম্মুর বেশ কয়েকটা জামদানি শাড়ি আছে, ভালো লাগে না তাও ট্রেডিশনাল শাড়ি ধরতে গেলে তাই পরে। আর এর সাথে ম্যাচ করে আম্মু জুয়েলারি নিয়েছিল গ্রিন কালারের একটা, নিচের দিকের ওই ছোট্ট ছোট্ট পুঁথি দিয়ে এই নিচের ডিজাইনটা খুবই সুন্দর। এর সাথে ইয়াররিংও ছিল, বাট আম্মু এক্সট্রা করে কিনে নিয়েছে অন্য ইয়াররিং, কারণ ওই ইয়াররিংগুলো অতটাও সুন্দর না, ছোট ছোট। এই যে পাশে গ্রিন কালারের টপ ম্যাচ করে কেনা হয়েছে। আর এই রকম জামদানি শাড়িগুলোর সাথে এমন জুয়েলারি মানায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিও। আজ এই পর্যন্তই। আর শাড়ি আর জুয়েলারিটা কেমন লাগলো কমেন্টস করে জানিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।